রাব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আইয়াহদুরুন। রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রাব্বি জিদনি ইলমান, রাব্বি জিদনি ইলমান। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। প্রশংসা সেই মহান প্রতিপালক আল্লাহর, যিনি এক অদ্বিতীয়, যাকে তন্দ্রা অথবা নিদ্রা স্পর্শ করে না। সেই মহান স্রষ্টার নামে শুরু করছি আজকের আলোচনা। আলোচনার শুরুতেই যারা আমার এই ভিডিওগুলি দেখেন বা শোনেন সকলের প্রতি আমার ঐশী বাণী সহ স্বর্গীয় সালাম, আসসালামু আলাইকুম। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারা ষাট নম্বর আয়াত। আপনারা জানেন যে আমি ক্রমাগতভাবে সূরা বাকারা থেকে শুরু করে খণ্ড খণ্ড আয়াতগুলো নিয়ে আলোচনা করে যাচ্ছি। আমার এই ভিডিওগুলি যারা দেখেন বা শোনেন সকলেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে নতুন নতুন ভিডিও তৈরির অনুপ্রেরণা আমি পেয়ে যাই। তো বন্ধুগণ, আজকেও সেই কথার বিপরীত নয়। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো দুই নম্বর সূরা বাকারা ষাট নম্বর আয়াত। এখানে আল্লাহ আমাদেরকে কি মেসেজ দিলেন, চলুন মেসেজটি আগে পড়ে নেই। স্মরণ করো, অর্থাৎ আল্লাহ আমাদেরকে পূর্বের কোনো ঘটনা জানাবেন বা পূর্ববর্তীদের কোনো বিষয় রাসূলকে জানাইয়াছিলেন, সেই বিষয়টি এখানে উল্লেখ করেছেন। এখানে আল্লাহ বললেন, যখন মুসা তাহার সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করিল, অর্থাৎ মুসার একটা ঘটনা আমাদেরকে জানানো হচ্ছে, মুহাম্মদকে জানানো হচ্ছে। পানি প্রার্থনা করিল, আমি বলিলাম তোমার লাঠি দ্বারা পাথরে আঘাত করো। অর্থাৎ মুসা আলাইহিস সালাম আল্লাহর নিকট তার সম্প্রদায়ের জন্য পানি প্রার্থনা করিল। অর্থাৎ তিনি মিশর রাজ্যে প্রেরণ হন এবং সেখানে মোটামুটিভাবে একটি মরুভূমির দেশ, আর সেখানে তার সম্প্রদায়ের জন্য তিনি সুশীতল পানি, খাওয়ার পানি প্রার্থনা করলো যে হে আমাদের প্রতিপালক, আমরা যে পানি পান করব সেই পানি তো এখানে নাই, তো আমাদের জন্য একটু পানির ব্যবস্থা করে দেন। তখন আল্লাহর পক্ষ থেকে তাকে আদেশ করা হলো যে তুমি তোমার লাঠি দ্বারা পাথরের উপর আঘাত করো। যখনই আঘাত করা হলো, ফলে উহা হইতে বারোটি প্রসবণ প্রবাহিত হইল, অর্থাৎ বারোটি বারোটি নালা প্রবাহিত হলো, নদী প্রবাহিত হলো এবং প্রত্যেক গোত্র নিজ নিজ পান স্থান চিনিয়া লইল। সেখানে প্রত্যেক জনই নেতাই তারা তাদের দলবল সহ তাদের যে পান করার জায়গা এই নদী তারা চিনে নিল এবং সেখানে তারা বসতি গড়ে তুলল। বলিলাম, এবং আল্লাহ আমাদেরকে আদেশ দিলেন যে বলিলাম জীবিকা হইতে তোমরা এই পানি থেকে তোমরা জীবিকা পানাহার করো এবং দুষ্কৃতিকারী রূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করিয়া বেড়াইও না। অর্থাৎ আমাদেরকে এখানে পান করিতে দেওয়া হলো যাতে আমরা সুশীতল পানি এবং গোসলের পানি পাই, খাওয়ার পানি পাই, বিভিন্নভাবে যে পানি আমরা ব্যবহার করি এই পানি যেন আমরা পাই। দুষ্কৃতিকারী রূপে পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করিয়া বেড়াইও না, অর্থাৎ এই পানি পান করার পরেও, খাবার পরেও তোমরা দুষ্কৃতিকারী হইও না, তোমরা দোষ করিও না, আর অন্যকে দোষের জন্য দাগি করিও না বা অন্যকে দোষ করার জন্য উজ্জীবিত করিও না। তোমরা নিজেরাও দোষ করবে না, অন্যকেও দোষ করতে দেবে না। এবং তোমরা পৃথিবীতে নৈরাজ্য সৃষ্টি করিও না, অর্থাৎ তোমরা মারামারি, কাটাকাটি, হানাহানি এবং বিভিন্নভাবে তোমরা অত্যাচার, অনাচার এগুলো তোমরা করিও না। এ কথাই আল্লাহ এখানে বললেন। তো এই আয়াতটি মুসার সম্প্রদায়কে আল্লাহ বললেন। তো এটা যদি আমাদের মধ্যে কনভার্ট করে নেই তাহলে আসলে এরকমই একটা পর্যায় তৈরি হবে। তো পূর্বে মুসার সম্প্রদায়কে আল্লাহ পানির একটা ব্যবস্থা করে দিলেন, সেখানে কিন্তু এখানে কিন্তু এই কথাটাই আল্লাহ বললেন যে প্রত্যেকেই একটি বারোটি প্রসবণ নিঃসারিত করলো তার লাঠি দ্বারা আঘাত করার পরে সেখানে সবাই তাদের পানের স্থান চিনিয়া লইল। তার মানে তাদের যে সমস্যাগুলো ছিল, মূল সমস্যা ছিল তাদের পানির সমস্যা। আসলে আজকে আমরা এই পানিটা নিয়েই যদি একটু গবেষণা করি যে আসলে পানি আল্লাহ আমাদের কোন উপকারার্থে দিলেন, আসলে একটা বার একটু চিন্তা করে দেখি, যারা ঢাকা শহরে থাকে বা যারা ঢাকা শহরের বাইরে থাকে তারা অবশ্য পানির অভাবটা সেরকম বুঝবে না, কিন্তু ঢাকা শহরে যারা থাকে তারা পানির অভাবটা মোটামুটি ভালোভাবেই বোঝে। যে তোমাদেরকে যে পানি পান করানো হয়, তোমরা এটা ভেবে দেখেছো কি যে আমি ইহা বর্ষণ করি না তোমরা উহা মেঘ থেকে নামাও। আল্লাহ এটা বললেন ছত্রিশ নম্বর সূরা ইয়াসিনের মধ্যে। তো আল্লাহ পানি দিলেন আমাদেরকে পান করার জন্য। আসলে এই পানি আমাদের যদি না থাকে তাহলে একটাবার একটু চিন্তা করে দেখেন, একদিন যদি পানি না থাকে তাহলে আমাদের অবস্থাটা কি হবে। তো আল্লাহ পানি দিলেন, আমরা যেন এটা পান করি, আমরা যেন এটা দিয়ে গোসল করি, আমরা এটা দিয়ে যেন পবিত্র হই, আমরা এটা যেন বিভিন্ন কাজে আমরা পানি ব্যবহার করে থাকি। গাছপালা, মানুষ, পৃথিবী সমস্ত পশু পাখির জন্য পানি কতটা গুরুত্বপূর্ণ আসলে এটি একটু ভাবার বিষয় যে আল্লাহ যে পানি দিচ্ছেন। আজকে পৃথিবীতে আমরা বিভিন্নভাবে পানিকে দূষিত করে যাচ্ছি। আসলে আল্লাহর যে ফিল্টারিং বা সিস্টেমিক পদ্ধতি আপনি একটু খেয়াল করে দেখেন, পৃথিবীর আটটি স্তর দ্বারা পৃথিবীকে স্তরিত করা আছে। প্রথমেই আপনি যদি উপরিভাগ দেখেন, এখানে আপনি পাবেন মূলত উর্বর মাটি, এরপরে আপনি পাবেন বেলে দোআঁশ মাটি, এরপরে দোআঁশ মাটি, এরপরে শুধু বেলে মাটি, এরপরে আঠালো মাটি, এরপরে কাদা মাটি, এরপরে আপনি পাবেন কালো মাটি, এরপরে আপনি পাবেন কয়লা, এরপরে আপনি পাবেন পাথর, এরপরে বড় পাথর, এরপরে লোহা। এইভাবে আল্লাহ স্তরে স্তরে এই পৃথিবীর জমিনটাকে সাজিয়েছেন। অর্থাৎ পানি যে নিষ্কাশন হচ্ছে, আপনারা যে আমরা যে পানিটাকে দূষিত করছি, এই পানিটা আল্লাহ নিচে ফিল্টার করে আবার এটা নিচে নিয়ে যাচ্ছে এবং সেখান থেকেই সাগরে পতিত করা হচ্ছে। সাগর থেকেই এটা বাষ্পের মাধ্যমে আবার এটা ফিল্টারিং হচ্ছে, এরপরে আকাশে চলে যাচ্ছে, আর সেই আকাশ থেকে আবার এই পানিটা নিচে চলে আসছে। আল্লাহর এই প্রক্রিয়া এতটা শুল্ক, এতটা কত ক্ষমতার অধিকারী তিনি, একটুবার চিন্তা করে দেখুন যে আসলে আমরা যেই পানি পান করছি, এই পানির ব্যাপারেই যদি এতটা আল্লাহ শুল্কদর্শী হন এবং পৃথিবীর অন্যান্য ব্যাপারগুলো আল্লাহ এভাবে শুল্কতার সাথে করে থাকেন, আল্লাহ নিশ্চয়ই শুল্কদর্শী। এটা আল্লাহ অনেক আয়াতে বলেছেন। তো আমরা এই পানি পান করি, আর পানি থেকেই আমরা সব কিছুর মূলত সৃষ্টি। আর পানি ছাড়া কোনোটা সৃষ্টি সম্ভব না। আল্লাহ আমরা যে বীজ বপন করি, এই বীজ সম্পর্কেও আমাদেরকে আল্লাহ প্রশ্ন করেছেন যে তোমরা যে বীজ বপন করো, তোমরা কি উহা অঙ্কুরিত করো না আমি উহা অঙ্কুরিত করি? তো আল্লাহ এই বীজ থেকে গাছ গজান। আসলে এটা কে করে? এটা এই পানি ছাড়া সম্ভব নয়। আপনি একটু মরুভূমির মধ্যে একটি বীজ বপন করে দেখেন, এটা আসলে গজাবে না। তাহলে আপনার বীজ রোপণ করতে হবে এবং পানি দিতে হবে, তারপর এটা গজাবে। তাহলে প্রত্যেকটা ব্যাপারেই দেখেন পৃথিবীতে সব কিছু পানি নির্যাস থেকে বেঁচে আছে। পানি ছাড়া আপনি বেঁচে থাকতে পারবেন না, পৃথিবীতে কোনো উদ্ভিদ বেঁচে থাকতে পারবে না, পৃথিবীতে কোনো প্রাণী বেঁচে থাকতে পারবে না। তো এই পানি নিয়ে আপনারা একটু চিন্তা ভাবনা করে দেখেন যে আসলে পানিটা কি। একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো যে দেখবেন গ্রাম অঞ্চলে এখনও কিন্তু স্যালো মেশিন বা যেটাকে আমরা চাষাবাদে ব্যবহার করে থাকি পানি সেচের জন্য। তো এই পানি সেচের জন্য যে মেশিন আমরা নিচ থেকে পানি উঠাই, এটাকে বোরিং বলা হয়। তো এই বোরিং থেকে আমরা যখন পানি উঠাই তখন আশেপাশে আরও দশটা বোরিং করবেন, দেখবেন সব মেশিন একসাথে স্টার্ট করবেন, দেখবেন সব মেশিনই একসাথে পানি দিচ্ছে। আসলে এত পানি আল্লাহ নিচে কোথায় রাখেন? তার মানে পৃথিবীটা একটা ভাসমান রেস্তোরাঁয় আমরা আছি। তো এই ভাসমান রেস্তোরাঁ যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে। এটি আসলে একটা সাজানো তাসের ঘরের মতো পৃথিবীটা আমাদের জন্য। আসলে আমরা এগুলো একটা বার চিন্তা ভাবনা করে দেখি, চিন্তা ভাবনা করে আমরা একটু পথ চলার চেষ্টা করি।
যদি আমরা চিন্তা ভাবনা না করি তাহলে আমরা পথ চলতে পারবো না। আমরা প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত আজকে পৃথিবীতে আমরা অন্যায়, অশ্লীল, মন্দ কাজের সাথে জড়িত হয়ে যাচ্ছি। আমরা বিভিন্নভাবে আমাদের এই মূল্যবান সময়গুলো আমরা নষ্ট করে ফেলছি মোবাইলের মাধ্যমে, কম্পিউটারের মাধ্যমে এবং বিভিন্ন ধরনের গেমের মাধ্যমে বা বিভিন্ন বন্ধু বান্ধবের আড্ডার মাধ্যমে। তো আজকে এই আলোচনা থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আপনারা বিভিন্ন ধরনের অশ্লীল মন্দ কাজ থেকে বিরত হয়ে আপনারা বুঝে বুঝে কোরআন পাঠ করে দেখুন, ইনশাআল্লাহ আপনারা বুঝতে পারবেন আসলে পৃথিবীতে আমরা কেন আসলাম, কি করতে হবে, আমাদের কাজ কি, আমাদের আল্লাহ কেন পাঠালেন, জান্নাত, জাহান্নাম, ফেরেশতা, আল্লাহ, কেয়ামত কিভাবে হবে, সব বিষয়বস্তু এই কোরআনের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন। আমরা সবই পাবো যদি আমরা কোরআন পড়ি। তো কোরআনই যদি আমরা না পড়ি তাহলে পাবো কোত্থেকে? আল্লাহ তো এমনি এমনি দেবে না, আল্লাহর কাছ থেকে আমাদেরকে নিতে হবে, আমাদেরকে চাইতে হবে। আল্লাহ দেওয়ার জন্য রেডি, কিন্তু আমরা চেষ্টাই করি না, তাহলে পাবো কোথার থেকে? তো ইনশাআল্লাহ আমরা সবাই চেষ্টা করব এবং বুঝে বুঝে কোরআন পাঠ করব, আল্লাহর কাছে জ্ঞান চাবো, ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে জ্ঞান দেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।